নমস্কার, আমার নাম শুভদীপ ঘোষ। প্রথমেই সবাইকে অভিনন্দন। আজ ভারতবাসী হিসেবে ভীষণ একটা গর্বের দিন। মানে সত্যি কথা বলতে কি, এই অস্ট্রেলিয়াকে হারিয়ে আলাদাই কিন্তু একটা মনে শান্তি হয়। মানে সেই বিশ্বকাপ দু হাজার তিন, দু হাজার তেইশ বিশ্বকাপ, মানে অস্ট্রেলিয়াকে একটা হারানো মানে একটা বিশ্বজয়েরই সমান আর কি। এই দলটাকে নিয়ে এমনি সবসময় চিন্তা থাকে এবং একটা মানে কথাই হয় যে বেজি সাপের গন্ধ পেলে আর অজি কাপের গন্ধ পেলেই কেমন একটা ছটফট করে। তো সেই অস্ট্রেলিয়া আজকে মুখোমুখি ছিল এবং দুপুর থেকে একটা টেনশন কাজ করছিল। শুরুতে একটা ছিল হেড, তো যাই হোক অবশেষে তো আমাদের বরুণ চক্রবর্তীর সামনে হেড মাথা নত করলোই এবং তারপরেও কিন্তু খেলাটা বেশ গড়াচ্ছিল। মানে স্মিথ যতক্ষণ ছিল একটা কপালে ভাঁজ ছিলই। তো স্বামী দুর্দান্ত, বরুণ চক্রবর্তী মানে গতদিনের পারফরমেন্স এবং আজকে ট্রাভিস হেডের মতো একটা গুরুত্বপূর্ণ উইকেট, খেলা কিন্তু আজকে দুর্দান্ত হয়েছে। টু সিক্সটি ফোর অস্ট্রেলিয়ার রান। আমি স্কোর কার্ডটা নিয়েই বসে আছি আর কি জাস্ট দেখার জন্যই। অ্যালেক্স ক্যারি ইনিংসটা সত্যি খুব গুরুত্বপূর্ণ, মানে লোয়ার অর্ডারে যথেষ্ট। এবং আমি জানতাম যে ম্যাক্সওয়েল দুর্দান্ত প্লেয়ার ঠিকই, কিন্তু ম্যাক্সওয়েল চালিয়ে খেলতে গিয়ে আউট হয়ে গেছে, এটা খুব ভালো, মানে ইন্ডিয়ার জন্য একটা খুব শুভ ক্ষণ ছিল। তো টু সিক্সটি ফোর নিয়েও যে ভীষণ রকম নিশ্চিন্ত ছিলাম তা নয়, কারণ শুভমান গিল তাড়াতাড়ি ফিরে গেছে, রোহিত শর্মা জম্বো জম মানে জম ছিল কিন্তু শেষ অবধি আর হলো না। আর তারপরে সন্ধে মানে ইভিনিং শোটা one and only Virat Kohli. এই বিরাট কোহলি অফ স্টাম্পের বাইরে বল নিয়ে ঠিক বিরাট কোহলি কেন আউট হচ্ছে এ নিয়ে আমি নিজে চায়ের দোকানে আলোচনা করেছি অনেক লোকের সঙ্গে। তো সেই লোকটা আজকে জাস্ট মুখের ওপর জবাব দিয়েছে, মুখের ওপর জবাব দিয়েছে। আগের দিনও তাই, আজকে জাস্ট দেখিয়ে দিয়েছে। মানে পাকিস্তান ইনিংসেও তাই, আগের দিন আমি পাকিস্তান ইনিংসটার কথা বলছি, আর আজকেও তাই। বিরাট কোহলি কেন বিরাট কোহলি, কেন তাকে কিং কোহলি বলে, আজকে জবাবটা দিয়েছে। এবং তার সঙ্গে বেশ কয়েকজন আজকে যে গুরুত্বপূর্ণ ইনিংস, শ্রেয়াস আয়ার, কে এল রাহুল, এবং ওই একটাই টেনশন মুহূর্তে হার্দিক পান্ডিয়া যেটা চালিয়ে খেললো, মানে এই সামগ্রিক এই যে দলীয় এফোর্টটা, এটা কিন্তু আজকে সত্যিই দেখার মতো ছিল। সকল ভারতীয় প্লেয়ারদের কুর্নিশ।
এবং আরও একটা ফাইনাল হতেই পারে, সেটা ইন্ডিয়া সাউথ আফ্রিকা, তার একটা পুরনো আবার সেই একটা ব্যাপার থাকছে আর কি, হতে পারে ইন্ডিয়া নিউজিল্যান্ড। যাই হোক, দিনের শেষে স্মিথ বাহিনী টাটা বাই বাই, এর থেকে শান্তির কিছু হতে পারে না। Thank you. আর ভারতকে ফাইনালের জন্য আগাম শুভেচ্ছা রইল।